ভালো মনের মতন মানুষ পাই যাতে আমার সাইডে ডাইল ভাত খায় রাখতে পারে, ওইরকম একটা মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
আপু, আপনার এরকম কি আপনার মনের ভিতরে দুঃখ যে আপনার জীবনের গল্প বলতে আপনি চলে আসলেন মিডিয়াতে? এবার আপনি বলেন আপনার জীবনে কি এত দুঃখ কষ্ট, বলেন আপনি।
আমার কষ্ট, আমার একটা মেয়ে আছে, বিয়ে হয়েছিল। আমি আইছি প্রতিবেদনে যে ভালো একটা মনের মতন মানুষ পাই যাতে বিয়ে শাদী বসতে পারি। ভালো একটা মনের মতন মানুষ পাইলে, আমার স্বামী আমার সাইডে দিয়েছে, আর একটা বিয়া করছে যাই। এখন যদি একটা কোনো ভালো একটা মনের মতন মানুষ পাই যে আমার পাশে থেকে ডাইল ভাত খেয়ে রাখতে পারবো, ওইরকম একটা মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
এরকমের কথা তো ইউটিউবে হাজারো হাজারো আছে যে মনের মতো মানুষ চাই, মনের মতো মানুষ চাই।
এখন হাজার
আসলে কিরকম হলে মনের মতো মানুষ হবে?
এখন আমার মনের মতন হইলে সবাই তো আর এক পদের না, মনের ভেতরে অনেক কষ্ট আছে। আমার স্বামী আমার সাইডে গেছে, আরেকটা বিয়া করছে, খুব নেশা করতো তো লেগে আমিও তার সাইডে দিয়ে মাইয়াটার অনেক কষ্ট আছে। লেগে একটা প্রতিবেদন করতে আইছি যে ভালো মনের মতন মানুষ পাই যাতে আমার সাইডে ডাইল ভাত খায় রাখতে পারে, ওইরকম একটা মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী বসবো। আমি অত টাকা পয়সা চাই না, বাড়ি ঘরও চাই না, যাতে আমার সবসময় দেখে রাখতে পারে, পাশে থেকে আমার যাতে সহযোগিতা করতে পারে।
আচ্ছা, অনেকের দেখা যায় যে 40 বছর 45 বছর বয়স, তাদের বউ আরেকজনের হাত ধরে চলে গেছে। এরকম যদি একটু বয়স্ক লোক হয় তাহলে কি আপনার জন্য হবে?
হবে, ওই রকম হলে আমার কোনো সমস্যা নাই, শুধু আমার মনের মতন হইতে হইব, বয়স যেতই হোক তাতে আমার চলবে, যাতে আমার কষ্ট না দিতে পারে, আর আমিও যাতে তার কোনো সময় কষ্ট না দিতে পারি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি অনলাইনে আসছেন যে একজন মনের মতো মানুষ পেতে, এই তো?
হ্যাঁ, মনের মানুষের লেগাই।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটি যদি আপনি নিজের মুখে বলে দিতেন।
আমি মুখে বলতে পারি না, আমি এমনি দিতে পারবো না।
আচ্ছা, তাহলে প্রিয় দর্শকরা আপনারা এই স্ক্রিনে এই আপুটির নাম্বারটি পাবেন। আপনার নামটা কি আপু?
নুপুর।
নূপুর আপুর নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
হুম
সেই আপুটিকে যদি আপনারা বিবাহ করতে চান, আপনাকে যদি কেউ বিবাহ করতে চায় তাহলে আপনার কি মানে কোনো ডিমান্ড আছে যে আমাকে 2 ভরি স্বর্ণ দিতে হবে বা জমি দিতে হবে বা অন্য অন্য কিছু, এরকম কি আপনার কোনো?
হুম। আমার কিছু চাই না, স্বর্ণ রূপ বাড়ি ঘর কিছু চাই না, যাতে আমার পাশে থেকে সহযোগিতা করে, আমার সাইডে ডাইল ভাত খাই রাখলেই আমি তাতেই খুশি।
আচ্ছা, যেই কথা বলছেন আসলে এরকম মনের মতো মানুষ পাওয়া খুবই ভাগ্যের বিষয়।
এখন যদি আমার ভাগ্য থাকে, আমার ভাগ্য যদি থাকে ওইরকম মানুষ পাবো, আর না পাইলে নাই।
জানি না আপনি কার কপালে আছেন। তাহলে আপনার দেশের বাড়িটা যদি একটুখানি বলতেন।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ।
বিক্রমপুর কোথায়? মুন্সিগঞ্জ। আচ্ছা, তাহলে এই আপুটির ফ্যামিলিতে আপনার কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমি।
আচ্ছা, তাহলে আপনার যে বর্তমান যে ভরণ পোষণ বা জামা কাপড় তেল সাবান এগুলা কেনার পয়সা কোথায় পান?
ভাই এখন খুব কষ্টে, মানুষের বাসা কাজ করতাম, এখন মেশিন চালাই কাজ করি না।
দর্জি কাজ করেন, মানে মেশিন চালান মানে দর্জি কাজ করেন, জামা কাপড় বানান টুকটাক।
হুম হুম।
ডেলি কয় সিটের মতন হয়?
বানাই 5 সিট 6 সিট, বেশি এখন আর হয় না, আগে হতো, এখন পারি না আর করতে। কোন রকম চলতাছে খুব কষ্টে, এখন আর সেইরকম হয় না ইনকাম।
আচ্ছা, আপনার আপনার যে ওই যে মুরব্বী বা যে কোনো ইয়ং লোক যদি আপনার দায়িত্ব নেয়, তাহলে আপনার কি পরবর্তীতে কোনো ডিমান্ড আসবে যে তুমি আমাকে এই দাও সেই দাও, এগুলা তোমার দিতেই হবে, নাহলে তুমি বিয়ে করলে কেন?
না, এটা আমি কব না কোনো সময়। আমিও তো টাকা পয়সা চাই না আর বড় লোক চাই না, আমি চাই যাতে আমার মতন একজন গরিব অসহায় মানুষ যাতে আমার পাশে থাকতে পারে।
প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই আপুটির স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই আপুটিকে আপনারা ফোনে ভদ্রভাবে কথা বলে আপুটির দায়িত্ব নিতে পারেন। আর যাদের বউ নেই তারা আপুটিকে দেখতে পারেন, ট্রাই করে আপনাদের কপালে লাগে কিনা। আসলে তার মন যদি জয় করতে পারেন তাহলেই এই আপুটিকে আপনারা পাবেন। আর মন যদি জয় করতে না পারেন তাহলে পৃথিবীতে কোনো সুন্দরী স্ত্রী আপনার থাকবে না। তাহলে আপু আপনি ভালো থাকেন। আর আপনি দুপুরে ভাত খাইছেন আপু?
খাইছি।
কি দা খাইছেন আপু?
শাক দিয়ে, শাক ভাজি।
শাক দিয়ে ভাত খাইছেন আপু? শাকদা বলে ভাত খাইছে। যাই হোক, কয়টা ডাল ভাত খাইলে এটাই কিন্তু অনেক ভালো, তাই না আপু? তাহলে আপুর গলায় যে মুক্তার মালার মতো দেখা যাচ্ছে, এটা কিসের?
এটা কি ইঞ্চি সিটি কর?
সিটি গোল্ডের। আসলে ঠিক আছে, আপুটি অনেক গরিব। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আপুটিকে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই অসহায় আপুটির জন্য সকলে দোয়া করবেন, অন্তত পক্ষে দোয়া করবেন আপুটির জন্য ভালো একটি মনের মতো মানুষ পায়। তাহলে সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।